একুশে জুলাইয়ের ধর্মতলার তৃণমূলের শহীদ দিবসকে মূলত ডিম ভাত দিবস বলেই কটাক্ষ করতে দেখা যায় বিজেপিকে। রাজ্যের ক্ষমতায় আসার একটা সময়ের পর ডিম ভাত যেন একুশে জুলাইয়ের অলিখিত মেনু হয়ে দাঁড়িয়েছে। কলকাতার বিভিন্ন অস্থায়ী ক্যাম্পে গত দুদিন ধরেই প্রচুর সংখ্যায় তৃণমূল সমর্থক এসে উপস্থিত হয়েছিলেন। আর খাওয়া দাওয়ার মেনুতে কিছু থাক বা নাই থাক, থাকার কথা ছিল অবশ্যই ডিম ভাতের। কিন্তু এদিনের একুশে জুলাইয়ের সকালেই এই ডিম নিয়েই রীতিমতো ডামাডোল পড়ে যায়। পাতে ডিম নেই দেখে মেজাজ সপ্তমে ওঠে কিছু তৃণমূল সমর্থকদের। ধর্মতলা থেকে ঢিলছোড়া দূরত্বেই ইডেন গার্ডেন ক্যাম্পেই ঘটেছে এই ঘটনা। প্রথম দিকে কিছু লোক পাতে ডিম পেলেও তারপরে ডিম ফুরিয়ে যায়। ডিম না পেয়ে ক্ষুব্ধ তৃণমূল কর্মী সমর্থকদের একাংশ তখন বচসায় জড়িয়ে পড়েন। অভিযোগ, যে কয়েকজন সমর্থক রীতিমতো মারমুখী হয়ে ওঠেন তাদেরকে সামলে ওঠা দায় হয়ে পড়ে। যদিও ক্যাম্পের উদ্যোক্তাদের দাবি, তাদের হিসেবের তুলনায় অতিরিক্ত মানুষজন চলে এসেছেন এবং সেই কারণেই কম পড়েছে ডিমে। তবে জানিয়ে রাখি, ইডেন ক্যাম্পে সকালের খাওয়ার মেনুতে ডিম ছাড়াও ভাতের সাথে ছিল আলু সয়াবিনের তরকারি, মুগের ডাল, আলু পটলের তরকারি। কিন্তু তবুও এক শ্রেণীর তৃণমূল কর্মীদের ক্ষোভ চরমে ওঠে, তারা ক্ষোভ উগরে দিয়েছেন উদ্যোক্তাদের দিকেই। তবে এই ঘটনাকে রীতিমতো চরম কটাক্ষ করছে বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি।